ওরে মারে! কে মারলো রে? কে মারলো? শালা সালপালে ধরে পারলে খবর আছে।
এ শালারা, আমি কি বাড়ির নতুন বউ? আমার দিক চাই আসুক। ওই প্লে থা শালারা, নাম কাটতেছিস নি, দেখতেছিস নি? এ আয়। এ আস্তে। আমার ডাকে দাগ দিয়ে থুইলি মি। এন যার যার লেন যে এখানে ধরছিস, অবাই লক্ষ্য আমি করছি যে কায়ুম কোনডি, এতটা কায়ুম কোনডি, কায়ুম হচ্ছে 6। এ ইমরান কোনডি, ইমরান হচ্ছে 3, রাত হচ্ছে 7, হুসাই কোনডি, হুসাই হচ্ছে 2, আর আমি এডি, আমি হচ্ছে 1।
এ তাহলে আমি 3, আমার বোলিং।
আমি 1, আমার ব্যাটিং।
আমি তো শুনিনি।
আমি 1, তুই সকলে লাস্টে, আমি 1। এই বাবা। এ, আমি ব্যাট দাঁড়াবো, তোরা ফিল্ডিং দে, যা।
Fielding, fielding.
এ শালারা, এডি আউট হয় না, জোরে বল হইছে।
এডি জোরে বল।
হ্যাঁ, এ শালা তুই ব্যাট দাঁড়া, আমি বল হইছে। না, বল দে।
ও শালা, আমাকে দেখি ভয় খেয়ে বললে চলে গেলি নাকি?
ও শালা, আমি আসতেছি, তুমি দাঁড়াও।
ও শালারা, তোমরা আমার বিটির বাড়ি খালি খেলবে আসো শালারা।
উরি মরু,
কে মারলো রে?
কি মারু?
শালা সাল পেলে এক ধরে পারলে খবর আছে। তুমি কেন খেলতে চাও?
না চাচা, আমি খেলতেছি চাচা, আমি খেলা দেখতেছি। আমার বাড়ি আমার ওই পাড়া চাচা, আমি না আসি একটু বাগানে বাতাস লাগে, বসি টসি থাই, আরাম আরা থাই।
খেলে কারা?
চাচা, আমি তো জানি মানিনি, আজকেই আইলি আমি একটু বাগানটা দেখবি, এইটুকুই।